আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো খুব সহজেই বাসায় অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিভাবে চিকেন চাপ বাসায় তৈরি করা যায়। তো আমি এখানে নিয়েছি কিছু চিকেন, দিয়েছি হাফ কাপ দই, টক দই নিয়েছি আমি। তারপরে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ চাট মশলার গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ সাধারণ মরিচের গুঁড়া, আর দিয়েছি হলুদের গুঁড়া। এখন আমি ভালোভাবে এটা মাখিয়ে নিব। আমি যে মশলাগুলি এখানে দিয়েছি সবই কিন্তু রেগুলার রান্নাই আমরা ব্যবহার করি, আমাদের কিচেনে কম বেশি থাকে। এখন আমি চিকেনগুলো দিয়ে খুব আলতো হাতে ভালোভাবে মাখিয়ে নিব। তারপরে আমি এখানে একটা প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি। আমার আঁচটা কিন্তু লো হিটে আছে। আমি এটা খুবই সময় নিয়ে, একদম অল্প সময়ে এই চিকেনটা হবে না, অল্প সময় ভাজতে গেলে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সেজন্য অনেক সময় নিয়ে চিকেনটা ভাজতে হবে, আস্তে আস্তে যেন ভিতরটাও ভালোভাবে কুক হয়ে যায়। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিয়েছি। আমার চিকেনগুলো কিন্তু রেডি। এখন যেটা করব সেটা হচ্ছে যে এক্সট্রা যে মশলাগুলি রয়ে গেছে আমি সেটা দিয়ে একটা খুব সুন্দর একটা গ্রেভি তৈরি করে নিব চিকেন চাপ দিয়ে খাওয়ার জন্য। তো এই ছিল আজকের মতো আমার খুব সহজেই চিকেন চাপ রেসিপি। আল্লাহ হাফেজ।